বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পথে প্রান্তরে ঘাটে, পথ চলায়, অফিসে, আদালতে, কারাগারে সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটু লাইনে থাকবেন। আপনারা জানেন যে প্রচুর পরিমাণে গরম এখন বর্তমানে, তাপ। আমি চাই যে আরো প্রচুর পরিমাণে গরম হোক, এটা আমি আশা করি। এত পরিমাণে গরম হোক, মানুষগুলি যেন রাস্তায় ঘাটে পথে প্রান্তরে ছোটাছুটি করে, এসি টেসি থাকবে না, একদম আল্লাহ আল্লাহ বলে পাগল হয়ে যাবে, মানুষগুলি লাফ দিবে, ঝাঁপ দিবে, এটা আমি চাই। ইস্তেখারার নামাজ কেউ পড়তে যাবেন না। এবং আমি আপনাদেরকে বলছি যে আল্লাহ সৃষ্টির লক্ষ্যে আমরা যেহেতু আমরা সৃষ্টিকর্তার আদেশে অনুপ্রাণিত আমরা কিন্তু হই না, সেই লক্ষ্যে ইস্তেখারার নামাজ পড়তে বাংলাদেশের কেউ যাবেন না। আল্লাহ পাক গজব দেওয়ার দরকার আছে, গরম দেওয়ার দরকার আছে, এবং মানুষগুলি ঘর থেকে বের হয়ে সবাই পাগলের মতো ছুটোছুটি করুক আর আল্লাহ আল্লাহ বলে ডাকুক। যেই সব হুজুররা ইস্তেখারের নামাজের জন্য দাঁড়িয়ে আল্লাহর কাছে আপনারা কান্নাকাটি করছেন এবং আপনারা আল্লাহ আপনার কথা শুনবে, কিন্তু আম পাবলিকগুলি যারা হয়তো আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদের জন্য আপনি সেভাবে এত কিছু করে আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য আপনি এত কিছু করে বলে আমি মনে করি না। এই জন্য ইস্তেখারের নামাজ কেউ পড়বেন না। আমাদের গরমের প্রয়োজন আছে, তাপের প্রয়োজন আছে, অনেক তাপ দেও, মরে যাক পৃথিবীর সমস্ত সব মানুষগুলি একবারে মরে যাক। কারণ মানুষ মানুষের প্রতি স্নেহ, প্রীতি, মহব্বত, ভালোবাসা কিছুই নেই। নামাজ পড়ে, টুপি মাথায় দেয়, আবার আকাম্পন দেয়, আবার হাজি সাহেব হজ করে এসে মা বাপ ঠিকই আত্মীয় স্বজন পাড়াপড়শি তাদেরকে দেখে, অথচ দেখেন যে তাদের ভিতরে দুনিয়ার ছল ছাতুরি এবং দুই নাম্বারই তাদের ভিতরে লেগেই আছে। এনায়েত, অসংখ্য ধন্যবাদ। এনায়েত জয়েন করছো, অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। বাবা, তুমি কালকে জয়েন করোনি, 10টার সময় লাইভে ছিলাম, প্রতিনিয়ত লাইভে আসি। তো আমি যে কথা বলতেছিলাম যে প্রচুর পরিমাণে আমাদের গরম হওয়া উচিত। তাপ, গরমে মরে যাক, পৃথিবীর মানুষ সব মরে যাক। এগুলি মানুষের মধ্যে না, এগুলো মানুষ না, জানোয়ার, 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 পশু, পশু, পশু। এর চাইতে পশুরা অনেক ভালো। মামা, আপনি কেমন আছেন? ভালো আছি। ঠিক দুপুরের টাইমে আমি লাইভে এসেছি। এনায়েত জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যাক, সাপোর্ট দাও এবং লাইভটি শেয়ার করো বাজান। প্রচুর পরিমাণে তাপে লোক মারা যাক, কারণ মানুষগুলি এত পাপ করতে করতে এত পাপের তাদের পাহাড় হয়ে গেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। পথে ঘাটে প্রান্তরে চলার পথে সব জায়গায় টাকা, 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 টাকা ছাড়ার কোনো বিকল্প নাই। টাকা ছাড়া মানুষ কিছু বোঝে না। বাপে ছেলেকে জবাই করছে টাকার জন্য, ছেলে বাপকে জবাই করছে টাকার জন্য। মানুষ পাগল পাড়া রাজনীতিতে চেয়ারে বসার জন্য খালি খুন হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে। আজকের একটা গবেট চুন্নু জাতীয় পার্টি, এটা চিনিও না, দাঁত বড় বড়, একটা মুখোশ, মানে গাল বড় বড়। এই শালায় বলে যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ একটি দলই থাকবে বাংলাদেশে, আর কোনো দল থাকবে না। চুদির বেটা, স্বৈরাচার। এরশাদ ছিল একটা চোর, স্বৈরাচার, আর তার ঘরে কতগুলো স্বৈরাচার হয়েছে। তো এটা পাপ। আওয়ামী লীগ একা দল দায়িত্ব করবে, আর কোনো দল বাংলাদেশে থাকবে না। মাদারচোদ, তোকে আমি বলতে চাই, তোরাই তো আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা করে 14 দল গঠন করে তোরা ক্ষমতায় নিয়ে এসেছিস, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে কেন বলিস মাদারচোদ? এইসব জানোয়ারদেরকে, মহিলাদেরকে বলছি, রাস্তাঘাটে হকারদেরকে বলছি, তোমরা বাংলাদেশের যেই প্রান্তে থাকো, এই চুন্নু মুন্নু যেগুলা উদ্ভট টাইপের নেতা আছে, এদেরকে জুটা পিটা করবা, ঝাড়ু দিয়া এদেরকে পিটাবা। আমি অর্ডার দিলাম। এইসব জানোয়াররা পাপ করতে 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 সাধারণ পাবলিক যারা নামাজওয়ালা তাদেরকে আজকে প্রায়শ্চিত্তের শিকার হতে হচ্ছে এইসব মাদারচোদ আর এইসব জানোয়ারদের জন্য। ক্ষমতায় থাকার জন্য মানুষ মার্ডার করা লাগবে, খুন করা লাগবে, ক্ষমতায় থাকতে হবে। এইসব জানোয়ারদেরকে আপনারা অচিরেই প্রথিত করেন। আজকের আমি একটা ভিডিও করছিলাম গতকালকে, ভিডিওটা ওবায়দুল কাদের সাহেব পেয়েছেন, জেনারেল সেক্রেটারি আওয়ামী লীগের। হয়তোবা উনি এই ভিডিও পাওয়ার পরিপ্রেক্ষিতে উনি কথাটা বলেছেন যে গণতন্ত্র, দলের ভিতরে গণতন্ত্র নেই। ওনার মুখ থেকে উচ্চারণ হয়েছে গণতন্ত্র নেই, তার মানেটা হচ্ছে যে পরিবারতন্ত্রের ভিতরে কোনো গণতন্ত্র নেই, উনি স্বীকার করলেন, এবং বিএনপির ভিতরে গণতন্ত্র নেই, সে কথাটা ওবায়দুল কাদের সাহেব উনি বলছেন।
তাহলে বোঝা যাচ্ছে যে এই উদ্ভট মাকড়া পরিবারতন্ত্রের দল, এই দলগুলির জন্য আজকের আমাদের এই সব নির্যাতনের শিকার হতে হচ্ছে। আজকে স্বৈরাচার এরশাদের যে দলটি আছে, জাতীয় পার্টি নামে একটা কলঙ্ক, এই দলের কিছু কিছু নেতারা, উদ্ভট নেতারা, মুজিবুর রহমান চুন্নু যে কথা বলছিলাম যে আওয়ামী লীগ চায় না যে বাংলাদেশে কোন দল থাকুক, আবার ঠিক আওয়ামী লীগের লেজে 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 থাকে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, অস্বস্তি হওয়ার কোনো কারণ নাই। এইসব মাদারচোদের জন্য, এইসব বাস্টার্ড সন, এদের জন্য আজকের এই গজব আসছে। দেশের ভিতরে যারা মৃত্যুবরণ করছে, জেলখানায় যারা মারা যাচ্ছে, রিমান্ড খাটছে, সর্বোপরি আজকের এই অপদার্থ ননসেন্স স্টুপিডদের জন্য আজকের আমাদের এই ভয়ানক সামনের দিকে অবস্থান তৈরি হচ্ছে। দেশবাসীকে বলতে চাই, নারায়ণগঞ্জের একটি ঘটনা চক্রে 7 মার্ডার, আপনারা ভিডিওতে দেখছেন যে সুপ্রিম কোর্ট অর্থাৎ ওখানে স্থগিত, এখন পর্যন্ত হত্যাকারীদের সেই পূর্ণ রায় এখন পর্যন্ত ঘোষণা হয়নি এবং ওখানকার তাদের আত্মীয় স্বজন তারা বলছে যে রায় কার্যকর করার জন্য, তাদেরকে ফাঁসির আওতায় নিয়ে আসার জন্য। এভাবে মানুষকে মানুষ খুন করছে, দিবালোকে মানুষকে হত্যা করছে, আর গরম দেবে না, আপনাদেরকে চুম্মা দেবে, আল্লাহ পাক চুম্মা দেবে। আর আপনার ইস্তেকারের নামাজ পড়েন, নামাজ পড়ে করেন শয়তানি। কতগুলা ভণ্ড হুজুর আছে, মাদার চোদ, পারতলা পর্যন্ত জুব্বা টুপি মাথা চোদায়, এরা সর্বোপরি এই গজব টেনে নিয়ে এসে এখন বর্তমানে আজকের এই পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি করছে। দেশবাসীকে বলতে চাই, মেসেজ দিতে চাই, আজকের আসুন সম্মিলিতভাবে সকলে মিলে আমরা সেইভাবে দেশের দিকে, ভালো কাজের দিকে আমরা এগিয়ে যাই। গরম লাগছে, একটু ফ্যানের ব্যবস্থা করি। আর একটা জানোয়ার আছে ইদানিং আপনারা দেখবেন ফেসবুকে, টাক, বাংলা ভাষাকে সিলেটের ভাষায় বিকৃতি করে যেসব কথাবার্তা বলে, এই টাকের সর্বোপরি ফেসবুকে লাইভে সে এত সুন্দর বয়ানবাজি করে টাকে। টাক তো বুঝতেই পারছেন ব্যারিস্টার সুমন, তুমি যেই ভাষায় কথাবার্তা বলো আর যেই ভাষায় যেই ল্যাঙ্গুয়েজ বর্তমানে তুমি কথাবার্তা বলতেছো দুর্নীতির ব্যাপারে, তোমার বিতর্গত দুর্নীতি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করো। তুমি কত বেতন পাও তুমি মানুষের সামনে বলো, এই বেতন দিয়ে তুমি কি করছো সেইটা বলো, এবং তোমার কতটুকু জমি আছে, এবং তোমার ব্যাংক প্রফিট কত আছে, এবং তুমি যে গাড়ি কিনছো 40 লক্ষ 80 লক্ষ টাকা দিয়ে, 1 কোটি টাকা দিয়ে, এই গাড়ি কোথায় পেয়েছো, এবং লন্ডনে তোমার কি আছে, সর্বোপরি এ জাতি তোমার কাছে জানতে চায়। কত বড় বাস্টার্ড ও সংসদ ভবনে যে বলে যুদ্ধাপরাধী এখানে যদি বসে থাকে তাহলে আমি এই চেয়ারে বসবো না।
যুদ্ধ অপরাধী সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে প্রত্যেকটা দলের ভিতরে যুদ্ধ অপরাধী নিহিত আছে। তুই যদি পারিস তাহলে আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তুই কিছু কথা বলে দেখ। তোর যদি ক্ষমতা থাকে, তুই তো চাটুকার, তুই তো দালাল, তোর যদি ক্ষমতা থাকে তাই প্রাইম মিনিস্টার শেখ হাসিনার বিরুদ্ধে তুই কথা বলে দেখ। তুই যদি বলতে পারিস তাহলে আমি হাতে চুড়ি পরে এ দেশ থেকে আমি চলে যাব। তুই তো আমার ছোট হবি বয়সে। তুই যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধী মারাস। আওয়ামী লীগের ভিতরে যুদ্ধ অপরাধী, বিএনপির ভিতরে যুদ্ধ অপরাধী, জাতীয় পার্টির উপরে যুদ্ধ অপরাধী, কোনো দল অ্যাকসেপ্ট করবেন না। পরিবারতন্ত্রের দলের হোগা মারেন সবাই। এই পরিবারতন্ত্র দলকে বাদ দিয়ে সুন্দর একটি গণতন্ত্র দল, যেটা ওবায়দুল কাদের সাহেব বলেছেন, গণতন্ত্র দলে ফিরে আসতে হলে আমার হাতকে শক্তিশালী করতে হবে। আমি শামসুল ইসলাম সোলজার, কন্টিনিউয়াস 64টা জেলা, 8টি ডিভিশন, সারা পৃথিবীতে একটি সুন্দর আলোক উজ্জ্বল মঞ্চে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে স্মার্ট বাংলাদেশই নয়, তার চাইতে ডাবল স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব এই প্রত্যাশা রেখে প্রতিনিয়ত আমি লাইভে আসি। এই ফেসবুকার, এই যে সুমন ব্যারিস্টার না ফেরেস্টার, তোমার কাছে জাতি জানতে চায়, তুমি যদি প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে কিছু বলতে পারো, তুমি যদি আওয়ামী লীগের যুদ্ধ অপরাধী একটা একটা খুঁজে বের করতে পারো, তাহলে তুমি কথা বলবে। আর যদি সেটা না পারো, তাহলে মুখ সেলাই দিয়ে তোমার হবিগঞ্জের ভাষা, ওই সিলেটটা ভাষাগুলো মানুষ শুনতে চায় না। তুমি সমাজটাকে দূরীভূত করবে না, সমাজটাকে একটা কলঙ্কিত করবে না। এবং সর্বোপরি বাংলাদেশের মনে যেইভাবে তুমি দাগা দিয়েছো একটা কথা বলে, সে কথাটি আমি উচ্চারণ করতে পারছি না। আর সেইটা যদি তুমি পারো, যুদ্ধ অপরাধী যদি তুমি খোঁজ করে বের করতে পারো, আওয়ামী লীগের ভিতরে যে কয়টা আছে, বিএনপির ভিতরে তো থাকতেছে, জাতীয় পার্টির ভিতরে কয়টা আছে, সবগুলি তোমার বের করতে হবে। আর সেটা যদি না পারো, তাহলে তুমি হাতে চুড়ি পরে ঘরে বসে থাকবা। দেশবাসীকে বলতে চাই, তাপ আসুক গরম আসুক, অসহ্য হওয়ার কোনো কারণ নেই। ইস্তেখারার নামাজ হুজুরা পড়বেন না, এবং ইস্তেখারার নামাজ না পড়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করবেন। মাসুম কামাল, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। মাসুম কামাল মোল্লাহাটের আমার বাল্য বন্ধু, এখন বর্তমানে আছেন একটা কলেজের মানে প্রভাষক। তো অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। তো আমি যে কথা বলতেছিলাম, আজকের আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে আজকের আমার এই কথাগুলি আপনারা শুনবেন, পর্যবেক্ষণ করবেন, তর্জমা করবেন, বিশ্লেষণ করবেন। আমি বলতে চাই, ছোটবেলা থেকেই আমি মরণমুখী অবস্থান। আমি কোন সময় মরব, কোন সময় কাটবো, কোন সময় শেষ হব, আমি নিজেও বলতে পারি না। তবে একটা কথা আমি আপনাদেরকে বলে যাই মৃত্যুর আগে, সেটা হচ্ছে যে আজকের এই বাংলাদেশ নয়, সারা পৃথিবী, গোটা বিশ্ব এখন বর্তমানে মানব জাতি, আদম আলাইহিস সালাম হচ্ছেন আমাদের পিতা এবং হাওয়া আমাদের মাতা, আমরা সন্তান। এই বর্তমানে এই মানুষগুলি যা করছে তার চাইতে জঙ্গলের পশুরা এর চাইতে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আপনি গুলিস্তানে পকেট মারকে পিটাবেন না, এর চাইতে বড় পকেট মার লুটেরা আপনার পাশে সচিবালয়ের সামনে দাঁড়িয়ে দেখবেন দালাল মহিলা, দালাল এবং মহিলা, এরা সর্বোপরি দেহ ব্যবসা করে সচিবালয়ের ভিতরে। এগুলি থেকে রোধ হতে হবে। সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমার হাতকে শক্তিশালী করবেন। গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে আজকের আমরা ঝাঁপিয়ে পড়ব। কোনো চ্যানেলে টকশো দেখবেন না এবং কোনো লাইভে এসে যদি একতরফাভাবে কারো কথা বলে সে কথা আপনারা শুনবেন না। এই দালাল আমলা চাটুকা এই সব বেশ্যার বাচ্চাদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। এমডি সাইফুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। জামাই, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। আমি বলতেছিলাম এই কথা বললে পরে আমার লাইভে লোক হয়, আর আমি যদি ভদ্র ভাষায় কথা বলি আমার লাইভে কোনো লোক হয় না, কমেন্ট হয় না। এই জন্য আমি বলছি যা হয় হোক, আমি আমার কথা বলবো, আমি আমার গান আমি গাইব। দেশবাসীকে বলতে চাই, আজকের যেই ভাষায় যেই প্রয়োগে বাংলাদেশের যে প্রত্যেকটা মানুষ কথাবার্তা বলছে, সর্বোপরি আমি বলতে চাই যে বাংলাদেশে একটি সুন্দরতম, একটি স্বচ্ছ মানুষ আমরা তৈরি হই। আমাদের ভিতরে দ্বিধা, দ্বন্দ্ব, হিংসা, দেমাগ, অহংকার পরিভূত করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমার হাতকে শক্তিশালী করবেন এবং প্রতিনিয়ত আপনার পাশে থেকে আপনার অধিকার আদায়ের লক্ষ্যে সর্বাক্ষণিকভাবে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার home district Nalchity Jhalakathi MP candidate ছিলাম। এত রাগ কেন ভাই? আসলে সাইফুল, বিষয়টা হচ্ছে যে রাগের কারণটা হচ্ছে যে ইদানিং ফেসবুকে পেজে দেখতে দেখতে মাথাটা নষ্ট হয়ে যায়। ওই যে ব্যারিস্টার সুমন আছে না, ওকে আমার খুব খারাপ লাগতেছে বর্তমানে। ও বেশি বেশি করছে এবং ও আওয়ামী লীগের পক্ষ হয়ে বর্তমানে যুদ্ধ অপরাধী বিভিন্ন রকমের কথাবার্তা বলছে এবং এই জন্য আমার খুবই শরীরের ভিতরে রাগ, আর সেই রাগটা একটু ঝাড়তেছে। এবং জাতীয় পার্টির চুন্নুর কথা আজকে শুনলাম, একটা বাস্টার্ড। এই চুন্নু বলতেছে যে আওয়ামী লীগ চায় না যে কোনো দল ক্ষমতায় আসুক, তোদের পাঠায়, তোদের বুকের পাঠায় কোনো বল নেই, শক্তি নেই, তাই আওয়ামী লীগ ক্ষমতা আসছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বর্তমানে ক্ষমতা আসছে। আরে বোকাসোদার গোষ্ঠীর রাজনীতি হচ্ছে দাবার গুটির মতো। এখন তুই খেলতে পারিস না তারেক রহমান, খালেদা জিয়া, তোরা খেলতে পারিস না। তোরা বিএনপির ভিতরে এখন গ্রুপিং, তুই যে বিএনপি বিএনপি করো, সেই বিএনপির ভিতরে যারে তারে লাথি মেরে দল থেকে আউট করে দেয়। কত আউট আউট করতে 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 একবার দেখবা যে বিএনপি নামে কোনো অস্তিত্ব, কোনো দলই থাকবে না। যারা নির্বাচনে যাবে উপজেলা নির্বাচনে, তাদেরকে অকআউট করা হয়েছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তাহলে উপজেলা থেকে যারা চলে গেছে তারা আওয়ামী লীগ আর প্রবেশ বিএনপিতে প্রবেশ করতে পারবে না। এবং সর্বোপরি সত্যি কথা ভাই, thank you very much, most welcome Saiful Islam. এ হচ্ছেন নারায়ণগঞ্জ জেলার ভিতরে অন্যতম আদর্শিক কেন্দ্রিক এবং গঠনমূলক, তার এলাকায় সে কথা বলে, কোনো সাফারার নাই সাইফুলের কাছে। শ্বশুর হোক বা চাচা শ্বশুর হোক, আসল কথা বলে সাইফুল। সেই জন্য সাইফুলকে অসংখ্য ধন্যবাদ, ওর জন্য দোয়া করবেন। সাইফুল লাইভে থাকবা এবং সর্বোপরি লাইভটাকে শেয়ার করে দিবে। অনলাইনে তুমি কিন্তু পুরোপুরিভাবে ভাইরাল। এবং যারা জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাসুম কামাল সহ আমার বন্ধু, welcome. তো আমি যে কথা বলতেছিলাম, নলছিটি ঝালকাঠিতে এমপি ক্যান্ডিডেট ছিলাম, এমপি আমির হোসেন আমু, উনি একজন আওয়ামী লীগের লোক। আজিজ গাজী ছিলেন বিএনপির কার্ড নিয়ে ইলেন ভুট্টো নির্বাচন করেছিলেন। এরা হচ্ছে একটি দলের আদর্শিক হোক অনাদর্শিক সেটা আমি বলতে চাই না, একটি দলের টোকেন নিয়ে তারা বর্তমানে নির্বাচন করতে যাচ্ছে। আমাদের এলাকায় নলছিটি ঝালকাঠি আমি বলতে চাই, 10টা ওয়ার্ড, 10টা ইউনিয়ন, 2টা পৌরসভা, আজও পর্যন্ত এলাকায় বাড়ির পাশে কোনো রাস্তাঘাট ঠিকঠাক মতো আমু ভাই করতে পারেনি, পারেনি, পারেনি। আমার এই কথাকে চ্যালেঞ্জ করার জন্য আপনারা তৌকাঠি বাজার সংলগ্ন জুলফিকার বিশ্বাস, আমার চাচাতো ভাই, ওইখানকে রোড, ওই রোডটি আজও পর্যন্ত সে করতে পারেনি। এবং মোল্লারহাট থেকে নলছিটি পর্যন্ত যে রোড সংস্করণ, সেই রোডগুলি আজও পর্যন্ত আমু ভাই করতে পারেনি। উনি অনেক দূরে প্রধানমন্ত্রী থেকে ওনার কার্যকলাপে, সেটা আমি বলতে চাই না। চ্যালেঞ্জ করলাম নলছিটি ঝালকাঠিতে এমপি ক্যান্ডিডেট হিসেবে এলাকার উন্নয়নের স্বার্থে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। বাংলাদেশ একটি নতুন দল গঠন করার, গণতান্ত্রিক দল হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আজকের আমরা আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রত্যাশা রাখি। দেশবাসীকে বলতে চাই, দেশটি আজকের এখন বর্তমানে কোন দিকে চলে যাচ্ছে? আজকের এই অন্যায়, অত্যাচার, উৎপীড়ন, জুলুম মানুষের প্রতি আজকের এই যে ধিক্কার, নারায়ণগঞ্জের 7 মার্ডার, আজকে 7টা 8টা 11টা লোক মার্ডার হলো, কে বা করছে, কে করছে আমার অতটুকু জানা বোঝার আমার কোনো প্রয়োজন নেই। এদের আজকের যারা এগুলি করছে, এগুলা পরিবারের মর্মাহত, ব্যথিত, এর থেকে আমাদের রক্ষা পেতে হবে, যাতে করে আমরা সুন্দর একটি সমৃদ্ধশালী দেশ আমরা এগিয়ে যেতে পারি। এগিয়ে যান ভাই, আমরা আছি আপনার সাথে। Welcome MD Saiful Islam, Lakshmi ভাই, সাইফুলের জন্য সবাই দোয়া করবেন। এবং সে আদর্শিক এবং এদেশের মানুষের উন্নয়নের স্বার্থে সর্বাঙ্গিকভাবে আমাদের হাতকে সহযোগিতা করে, ওর জন্য বাংলাদেশের মানুষের তরফ থেকে দোয়া রইল। বাংলাদেশের প্রতিটি পরিবার আমার পরিবার, প্রতিটি মানুষ আমার মানুষ, প্রতিটি কৃষক, শ্রমিক যারাই আছেন, সর্বোপরি আমরা সেইভাবে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আজকের আমরা কাজ করতে চাই। বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিষ্পেষিত এই পরিবারতন্ত্রের জন্য। এই পরিবারতন্ত্রের জন্য আজকের প্রশাসন বিভাগ তারা এখন বর্তমানে দেশে রাজত্ব করছে। আপনি যেই থানায় যাবেন, আপনি জিডি করবেন টাকা, আপনি মামলা দায়ের করবেন টাকা, আপনি কোর্ট কাছারিতে যাবেন টাকা, টাকার কোনো বিকল্প নাই। যদিও আপনি যদি দলে থেকেও, একটা আওয়ামী লীগের ভালো পোস্টে থেকেও যদি আপনার আত্মীয় স্বজন অ্যারেস্ট হয়, সেখানে কিন্তু আপনার টাকা দিতে হবে। এ হচ্ছে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি। আমি বলতে চাই যে আজকের এই পরিবারতন্ত্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এই পরিবারতন্ত্রের আমলা, দালাল, কামলা সংসদ ভবনে যখন যেই এমপিরা কথা বলে যে ভাষায়, যে অশ্লীল ভাষায় সংসদে কথা বলে, তাতে তরুণ প্রজন্ম এদেরকে ধিক্কার জানায় সিলিট্টা ভাষায়। আর তারপর আর একটা আছে বলদ, সেটা হচ্ছে দিনাজপুরের একটা বলদ, সে কি কথাবার্তা বলে আপনারা জানেন, শিবলি সাদিক নাকি। এই রকমের কিছু সংখ্যক লোক আছে যারা ভাইরাল, একটি লোক সামনে রেখে তারপরে ভ্যান গাড়িতে বসে একটা জামা কাপড় তাকে উপহার দিয়ে ফেসবুকে ভাইরাল হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখাচ্ছে যে আমি অত্র এলাকায় বিশাল বড় মানের কাজ করি, আর এদেশের মানুষগুলি বোকাচোদা। এই বোকাচোদাগুলা ওই ফেসবুকে ওইগুলা দেখে দেখে তারা মনে করে যে এর চাইতে মনে হয় ফেরেস্তা আর বাংলাদেশের দ্বিতীয়টা নই। এটা আপনাদের ভুল ধারণা। এর চাইতে সিটার, এর চাইতে বাটপার। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, চিটাগাং রোড থেকে যাত্রাবাড়ি আসবেন, আপনি দেখবেন শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করে, এত সুন্দর ভাষায় তারা কথাবার্তা বলে, যেই ভাষার জন্য ওদের চালান হচ্ছে মুখ। এবং ওই শ্রীপুরের ট্যাবলেট খাইলে কি হয় আপনি তো জানেন, সেইখানে একটা ট্যাবলেট বিক্রি করে 200 টাকা। আপনি 200 টাকা দিয়ে ওই ট্যাবলেট কেনার পরে তারপরে বাড়িতে যে খেয়ে আপনার হবে পাতলা পায়খানা এবং আপনার হবে বমি, এবং ওই লোক লাভ্যাংশ নিয়ে আপনি চেষ্টা করব। দেশবাসীকে বলতে চাই, আমার লাইভটাকে সাপোর্ট দিবেন, বেশি বেশি পরিমাণে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রতিনিয়ত আমি আপনাদের জন্য কথা নিয়ে আসবো। আমি কোনো পক্ষ নিয়ে আমি কথা বলার চেষ্টা করি না। ফেসবুকে এবং কোনো চ্যানেলে আস্তে আস্তে কথা বলে দেশের বাস দেয়। ওই খানকির পোলাগো সাংবাদিক হোক আর পুলিশ যা হোক, ঝাড়ু পিটা দিবেন, একদম ঝাড়ু পিটা। বিএফডিসিতে সাংবাদিক বলল অকআউট করছে জয় চৌধুরীকে, আর সেই মাদারচোদ কালো সাংবাদিক, হলুদ সাংবাদিক এখন হাতাহাত করে ওখান থেকে টাকা পয়সা নিয়ে তারা এখন বলছে যে এটা ভুল বোঝাবুঝি। এইসব খানকির পোলা সাংবাদিকদেরকে বলছি, সাংবাদিক ইউনিয়ন, জাতীয় প্রেস ক্লাবের প্রত্যেকটা সাংবাদিক ইউনিয়নের একটা দাপট আছে এবং ইউনিয়নের এই আমি ইউনিয়নের কর্মকর্তাদেরকে বলছি, কোনো সাংবাদিক চুদির বেটা, কোনো কালো সাংবাদিক এসে আন্দোলনের জন্য আপনাদেরকে যদি পায়ে হাত ধরে, আপনারা কোনো অ্যাসোসিয়েশন ওইসব মাদারচোদ সাংবাদিকদেরকে আপনারা জায়গা দিবেন না। ইউটিউবার সাংবাদিক না, এবং ইউটিউবাররা এখন বর্তমানে যেই সব করছে এবং এফডিসিতে যেইভাবে ওরা মার খেয়ে এসেছে এবং যেইভাবে জয় চৌধুরীকে ধিক্কার দিয়েছিল, এখন আবার বলে ওই মাদারচোর সাংবাদিকের চাটু পিড়ে দিবেন। এখন বলে এটা নিজস্ব ব্যাপার, এরা ভুল বোঝাবুঝি হয়েছে, হ্যাঁ ওর গোষ্ঠী এবার চুদেছে, এবার কোনো সমস্যা নেই, ওটা আমরা মিলে গেছি। আমি পৃথিবী সমস্ত বাংলাদেশের মানুষদেরকে বলছি, আমাদের একটাই সমস্যা, সমস্যা হলো যে আমরা ত্যাগী না। যেইভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম স্বাধীনতার যুদ্ধে, 30 লক্ষ শহীদ রক্তের বিনিময়ে ঝাঁপিয়ে পড়ে আজকের এই বাংলাদেশ চলে গেছে ওই মুজিবুল হক চুন্নুর মতো, ওই জাতীয় পার্টির ওই স্বৈরাচার মতো, এবং এই দেশটা কিছু চাটুকার হাতে দেশ চলে গেছে। এজন্য রক্ষা পেতে হলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। বাংলাদেশকে গণতন্ত্র দল হিসেবে প্রতিষ্ঠা করে সেই দলের প্রেসিডেন্ট আপনি হবেন। এই দেশকে সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আজকের ভাইরাস মুক্ত একটি দেশ আমরা প্রতিষ্ঠিত করতে চাই বিশ্বের দরবারে। এই পরিবারতন্ত্রকে আমাদের রোধ করতে হবে। বাংলাদেশ স্বাধীন করেছি, বাংলাদেশের স্বাধীনতার রক্ত এখনো রঞ্জিত আমাদের রাজপথে। আজকের বাংলাদেশের মানুষ অসহায়, নির্যাতিত, নিষ্পেষিত। আজকের এদেশের সাধারণ মানুষ তারা ভাত খেতে পারছে না। আজকের অট্টালিকা নিয়ে যারা এইসব মন্ত্রী ফন্ত্রী এমপি তারা চাটুকা, আজকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করে আজকের বিদেশে তাদের বাড়ি গাড়ি করে আজকের আমাদেরকে ফকির বানিয়ে বাংলাদেশটাকে একটা ধুলিসাৎ, অর্থাৎ একটা বাংলাদেশটাকে অরাজকতা সৃষ্টি করে দিয়েছে। আপনার ইস্তেখারা নামাজ পড়েন না, মাদার চোদের গোষ্ঠী। এই হুজুর কতগুলো আছে, কিসের ইস্তেখারা নামাজ পড়বেন না? আপনারা কেউ যে নামাজ পড়বে না দরকার বোধে এই দেশে আরো এ দেশে তাপ তো দূরের কথা, সূর্যটা 4 আঙ্গুল নিচে আসুক, নিচে নামুক, এটা আমি চাই ব্যক্তিগতভাবে। কে চান আমার সাথে সম্মতি হন? আজকের একটু হলেই হুজুররা যে লাফ দিয়ে পড়ে, কি কান্না, অজরে কান্না, অজরে কান্না চোদায়, অথচ ইমামতি চোদায়, সেখানে যে টাকা না দিলে ইমামতি করে না। কোনো জায়গায় এই কুয়াকাটা সামাকাটা, এই কুয়াকাটা একটা যায়, দাওয়াত দেন আপনারা, লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা আত্মসাৎ করছে। এই সব মাদারচোদ হুজুর এবং এই বাংলাদেশটাকে সুন্দর বাংলাদেশ, কোনো পক্ষ নিলাম না, কিন্তু স্পষ্ট ভাষায় কোনো পক্ষ নিলাম না। স্বতন্ত্র তাকেই বলে যে পক্ষ নেয় না, তাকেই বলে গণতন্ত্র। আর গণতন্ত্র প্রেক্ষাপট হিসেবে আজকের বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যায়। এবং সর্বোপরি আমার লাইভে আপনারা প্রতিনিয়ত থাকবেন, বেশিরভাগ আমি রাত্র 10টার দিকে লাইভে আসি অথবা 9টায়, খেয়াল রাখবেন। এবং প্রতিনিয়ত এখানে এসে আমি লাইভে আমি তাজা কথা বলি। এই পেজটি আমার আগুন পেজ, এবং এই পেজে দেশের ব্যাপারে উন্নয়নের সাথে কথা বলি। এখানে চলচ্চিত্র জগতের নায়িকা ভাইকা অর্ধুলঙ্গ আমি এখানে দেখাই না, এবং আমার ওই পেজে ওইভাবে বাইরে হওয়ার কোনো দরকার নাই। আমি সত্যি কথা বলার জন্য আমার পেজে আপনারা থাকবেন, ভালো কথা শুনবেন, কমেন্ট বক্সে জানাবেন, মতামত দিবেন, ভুল হইলে সংশোধন করবেন। সেইভাবে আপনি আমি পাশাপাশি থেকে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং আপনার ভালোবাসায় সিক্ততা অবলম্বনে আমি শামসুল ইসলাম সোলজার বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। সাইফুল সহ যারা জয়েন করছেন এবং সর্বোপরি পারভেজ ভাই, জনি ভাই, এনায়েত, সবাই সবাই মিলে আমাকে দোয়া করবেন। মাসুম কামাল সহ সবাই প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।